একটা ব্রাইডাল শ্যুট আছে, সেখানে যাব। ব্যাগপত্র গুছিয়ে রেখেছি অল্প। তো তাড়াহুড়োর মধ্যে রেডি হলাম দুজন। ফাইনালি এখন আমার মেহেন্দি পরা কমপ্লিট হলো। Hi guys, good morning, welcome back to my vlog channel. So আজকে হচ্ছে গিয়ে বুধবার, তো এখন বাজে সকাল প্রায় আটটা, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ঘরে অল্প স্বল্প কাজ করেছি, ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ধান করে নিয়ে একদম রেডি হয়ে গেছি। তো আজকে আমার একটা ব্রাইডাল শ্যুট আছে, সেখানে যাব। সকালবেলা সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো এখানে দেখো মা হচ্ছে বানাচ্ছে ছাতু দিয়ে মুড়ি। সবকিছু কমপ্লিট, জাস্ট খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে যাব। এখানে হচ্ছে আজকে হেল্পিং হ্যান্ডের জন্য এসছে রিয়া, আমার বোনের মতন। তো ওকে আজকে নিয়ে যাবো আমার সাথে। আর এটা আমার ফার্স্ট আজকে কাজ, ব্রাইডাল রিয়েল ব্রাইডাল উপরে কাজ। আর এখানে সব ব্যাগপত্র গুছিয়ে রেখেছি, রিং লাইট স্ট্যান্ড। আর তার থেকে বড় হেডেক হচ্ছে আজকে যাকে আমি সাজাচ্ছি সে আমার হচ্ছে বান্ধবী হয়, অনেক পুরনো বান্ধবী হয়। তো ওকে সাজানোর পর ও যেহেতু মন্দিরে বিয়ে হচ্ছে, আমি আবার ওকে সাজিয়ে রেডি হব নিজে হয়ে ওদের ওখানে যাবো, অ্যাটেন্ড করতে হবে বিয়েটা। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে রিয়াকে রিয়াকে দেওয়া হয়েছে ছাতু মুড়ি, আর আমিও খাবো ওটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর একদম লোকেশনে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি দুজন, টোটো নিয়ে নিয়েছি এখান থেকে। তো ব্রাইড একবার ফোনও করেছিল, বললো চলে আসতে তাড়াতাড়ি। এখন বাজে প্রায় আটটা কুড়ির মতন। সো গাইজ জাস্ট এলাম এখন ব্রাইডের বাড়িতে। প্রচণ্ড গরম, তো যে রুমে সাজাবো ওই রুমেই নিয়ে চলে এসেছি সবকিছু। ব্রাইড নিচে আছে, সবকিছু গোছাচ্ছে। তো এগুলো সব ভাবছি আগে গুছিয়ে রাখি। এরপরে আমরা কাজ স্টার্ট করে দিই। রিয়া ব্রাইডের শাড়িটা ভালো করে পিন আপ করে দিচ্ছিল। দেন দেখো এখানে সমস্ত মেকআপ প্রোডাক্টস আমি বেডের উপরে সাজিয়ে রেখেছিলাম, লাইট সেট আপ থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। এরপর দেখছি ব্রাইডের গায়ে হলুদ স্নান কিছুই হয়নি। যাই হোক একটু ওয়েট করে গেলাম অ্যান্ড সাইড থেকে দেখছিলাম, ভীষণ ভালো লাগে বাঙালিদের এই রিচুয়ালসগুলো। এরপর দেখো ব্রাইডের যে হেয়ারে বানি লাগানোর জন্য রোজগুলো এনে এনেছিল, বেসিক্যালি এগুলো ভীষণই সুন্দর ছিল। মনে হচ্ছে আমি বাড়িতে নিয়ে চলে যাই। এই বর মালাটা এত ওয়েট ছিল কি বলবো, কিন্তু খুবই সুন্দর ছিল। এরপর ব্রাইড আসতে না আসতেই বলি রিয়াকে যে শাড়িটা ভালো করে ড্র্যাপিং করে দিতে। দেন আমি এখানে মেকআপটাও স্টার্ট করে দিয়েছিলাম। ফুল মেকআপ টিউটোরিয়ালটা অলরেডি আমার ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলে ছাড়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। প্রায় একটা কাছাকাছি, ব্রাইড ওখানে ব্যস্ত আছে, ফটোশুট হচ্ছে, সব ফ্রেন্ডসরাও চলে এসেছে, সবাই রেডি, শুধুমাত্র আমি রেডি হইনি। এখন যাবো একটা ফ্রেন্ডের বাড়িতে, পাশেই আছে। সো গাইস আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, এত তাড়াহুড়োর মধ্যে রেডি হলাম দুজন, দুজন মানে আমি, ওরা সব রেডি হয়ে এসেছিল।
দুজন না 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 আমরা ওকে যতটা পারলাম হেল্প করলাম, কিন্তু বেচারা অনেক কষ্টে রেডি হয়েছে।
হ্যাঁ, অনেক বান্ধব, ওরা অনেক হেল্প করেছে।
এখন যাচ্ছি।
আর অ্যাকচুয়ালি সাজানোর পর না অনেক টায়ার্ড লাগে, একটা ব্রাইড সাজাতে মোটামুটি চার ঘন্টা লেগে যায়।
অ্যাকচুয়ালি মানে এটা যদি অন্য ব্রাইড হতো তাহলে তোমার অসুবিধা হতো না, বাট যেহেতু এটা নিজের মধ্যে হয়েছে, মানে ও অ্যাটেন্ড করবে, সেজন্যই প্রবলেমটা হয়েছে।
হুম, নিজে যেহেতু আমার বান্ধবীর বিয়ে, ওর বাড়িতে অ্যাটেন্ডও করতে হবে, ওই জন্য তো ব্রাইড তো চলে গেছে, আর এটা গাড়ি আছে ওয়েট করে আছে আমাদের জন্য। খুব তাড়াহুড়োর মধ্যে নর্মাল সিম্পল যেরকম পেরেছি সেরেছি, ওই জন্য এক ঘন্টা লাগে মনে হয় না যেতে।
আর যেহেতু আরো মন্দিরটাও দূরে চুজ করছে, এটার জন্য আরো প্রবলেম। হ্যাঁ, মিনিমাম এক ঘন্টা। আমাদের সাথে তোমরাও বিয়ে এনজয় করো।
ওর নাম হচ্ছে মধু, আরো বাকি অনেকজন আছে।
এরপর সমস্ত ফ্রেন্ডসরা গাড়িতে উঠে পড়ি, দেন রওনা দিয়ে দিই আমাদের লোকেশনের দিকে। তো ব্রাইড তো যথারীতি আগের গাড়িতে বেরিয়ে চলে গিয়েছিল। আর ভামরি দেবী মন্দিরে হচ্ছিল ওর বিয়েটা। যারা শিলিগুড়ি লোকেশনে থাকো তারা I think তোমরা জানো ভামরি দেবী মন্দিরটা। তো প্রায় এক ঘন্টা উপরেই হয়তো লেগে গিয়েছিল যেতে যেতে। এত ট্রাফিক জ্যাম, তার সাথে রেল ক্রসিং পেয়েছি। এই গরমের মধ্যে এত ঘন্টা বসে থাকতে থাকতে আমাদের অবস্থা একদম টাইট হয়ে গেছিল, ভীষণ অস্বস্তিকর একটা পরিস্থিতি লাগছিল তখন। যাই হোক, এভাবে কখনো ফ্রেন্ডসরা মিলে দূরে কোথাও যায়নি। তো যতই গরম হোক ভীষণ মজা করতে করতে গিয়েছিলাম সেদিন। আর এই দেখো সব ফ্রেন্ডসরা এখানে হাই বলছি, যথারীতি এক গাড়িতেই গিয়েছিলাম সেদিনকে সব ফ্রেন্ডসরা। রেল ক্রসিং হয়ে যাওয়ার পর আবার লোকেশনের দিকে আমরা রওনা দিয়ে দিই। এরপর মন্দিরে পৌঁছে গিয়ে দেখছি ব্রাইড অলরেডি পৌঁছে গিয়েছিল, কিছু রিচুয়ালস ছিল সেগুলো কমপ্লিট করে ওরা বিয়েতেও বসে যায় ফাইনালি।
তো মন্দিরে তো এসছি, আর তো ভাবলাম পুজো দিই, কারণ সকাল থেকে আমরা কেউ খাইনি। আমি জাস্ট বাড়ি থেকে ছাতু আর মুড়ি খেয়ে এসেছিলাম। আর
মন্দিরের ঠিক বাইরে সমস্ত কিছু পেয়ে যাবে পুজো দেওয়ার জন্য, ফুল, প্রদীপ, ধূপকাঠি, সন্দেশ সবকিছু। এরপর দেখো কালী মায়ের পুজো দিয়েছিলাম। ভীষণ জাগ্রত এই মন্দিরটা, ফার্স্ট টাইমই আমি এসেছিলাম, আমার তো পুজো দিয়ে এখানে একদম মন ভরে গিয়েছিল।
মন্দির থেকে পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছি, সব ফ্রেন্ডসরা মিলে মন্দিরে পুজো দিলাম। আর হচ্ছে এখন এখানে চলছে হচ্ছে ফটোশুট, শালিনী এখানে হচ্ছে কুচি ধরে দিচ্ছে।
এরপর পুজো দিয়ে আমরা সবাই বাইরে বেরিয়ে গিয়েছিলাম, দেন সব আড্ডা মারছিলাম বসে বসে। এত গরম ছিল, গাছের নিচেই বসছিলাম, চারপাশটা ভীষণ সুন্দর পরিবেশটা। অ্যান্ড এরপর দেখো ওদের ফাইনালি বিয়েটাও কমপ্লিট হয়ে যায়। দুজনকে পাশাপাশি ভীষণ মিষ্টি লাগছিল। এরপর বাইরে বেরিয়ে দেখছি বাজনা বাজছে যথারীতি, সেখানে নাচ গান হই হুল্লোড় শুরু হয়ে গিয়েছিল।
তো ফাইনালি বিয়ে টিয়ে শেষ, সবাই গাড়িতে উঠে পড়েছি।
হ্যাঁ, বসে
কি আমাকে নিও না, তোর মুখটা দেখা একটু। সব গরমে ঘেমে ঘ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
তো এরপর বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই গাড়িতে উঠে এখন রওনা দিয়ে দিয়েছি রিসর্টের দিকে। মেনলি সেদিনকার বরুলি রিসর্টে ওরা খাওয়া দাওয়ার আয়োজন রেখেছিল সবার জন্য, তো সেখানেই যাচ্ছি। আর এই যে যাওয়ার পথে এই যে সিনটা আছে না, এটা দেখতে ভীষণ সুন্দর লাগে। সবাই পৌঁছে গিয়েছি বরুলিতে। আর এই দেখো নতুন বর বউয়ের সাথে সবাই সেলফি তুলতে ব্যস্ত, ভিডিওস বানাচ্ছে, সেলফি তুলছে। আর এই রিসর্টে যারা এখনো যাওনি না শিলিগুড়িতে থেকেও, তাদেরকে আমি অবশ্যই বলবো গিয়ে আসো, জাস্ট অসাধারণ লাগবে, খাওয়া দাওয়ার কোয়ালিটি ভীষণ সুন্দর। তো সব বান্ধবীরা এখানে যথারীতি বসে পড়েছি, পুরো বিয়ে বাড়ির গ্রুপটাই এখানে আমরা বসেছি ব্যাচটা।
পুরো রিসর্টটা জুড়ে দেখতে পাচ্ছ। সবাই বসে পড়ছিলাম খেতে। এখন প্রায় ছটা কাছাকাছি বাজে, তখন আমরা লাঞ্চ করতে বসেছি। তো এই দেখো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। ভীষণ ভালো ছিল সেদিনকে আইটেমগুলো, পুরোটা নেওয়া হয়নি। যাই হোক সবাই খাওয়া দাওয়া এখানে কমপ্লিট করে দিয়ে আবার রওনা দিয়ে দিয়েছিলাম আমরা বাড়ির উদ্দেশ্যে।
আমি জাস্ট বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে পুরো স্নান করলাম, মাথা ভিজিয়ে পুরো চোখ মুখ একদম বসে গেছে। সেই সকাল সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠছিলাম। এত মানে ওর বাড়িতে যখন নামলাম, যে ফ্রেন্ডের বাড়িতে, ওদের থেকে যেহেতু গাড়ি বুক ছিল পার্সোনাল গাড়িগুলো চারটে মতন, ওদের বাড়ির সামনে নেমেছি, তখন অলরেডি আমাদের গাড়িটি ফার্স্ট পৌঁছেছে। তো ব্রাইডের গাড়ি এখন পৌঁছুনি, আশীর্বাদ টাশীর্বাদ করবে, তারপর ওর বিদায় হবে। ততক্ষণ ওয়েট করিনি, because এখন বাজে প্রায় সাড়ে আটটা, একদম ডট সাড়ে আটটা বাজে এখন। আমি এখন মেহেন্দিও পরতে বসবো, যে পড়াবে সে আসবে একটু পরেই। অনেক দেরি হয়ে গেছে, ওকে সাতটা আটটার দিকে টাইম দেওয়া ছিল, অনেক দেরি হয়ে গেছে। তো ওখানে ওয়েট করিনি, জাস্ট চলে এসেছি। বান্ধবীর সাথে দেখাও হয়নি আমার। তো কেন মেহেন্দি পরছি, কি কারণ, সেটা তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে, নেক্সট ব্লগে দেখতে পারবে।
এরপর প্রায় নটার কাছাকাছি চলে আসে আমাকে মেহেন্দি পরানোর জন্য।
এখন আমার মেহেন্দি পরা কমপ্লিট হলো, দশটা কুড়ি বাজে। চুল ফুল পুরো এলোমেলো হয়ে আছে, কিছু ঠিক করতে পারছি না। তো কোনো রকম কষ্ট করে ভিডিওটা অন করলাম। খাওয়া দাওয়া আমি করে নিয়েছি, মা খাইয়ে দিল, কারণ খেতে পারবো না। এটা প্রায় ড্রাই হয়েই এসছে, খালি এগুলো একটু বাকি আছে ড্রাই হওয়া, এগুলো লাস্টের দিকে ভরাট করেছে। তো মেহেন্দি দেখো খুব সুন্দর পরিয়েছে ও, আমার চেনা জানা অনেক পুরনো বান্ধবীও, দারুণ পরিয়েছে সিম্পলের মধ্যে, খুবই পছন্দ হয়েছে। আর মেহেন্দির গন্ধ আমার ভীষণ ফেভারেট একটা গন্ধ এটা। কালকে সকালে আমি ব্লগটাকে আবার কন্টিনিউ করবো। সারাদিন এত দৌড়ঝাঁপ করেছিলাম, ভীষণ ক্লান্তি লাগছে। এগারোটার সময় এগুলো ক্লিন ক্লিন করে সাড়ে এগারোটার সময় ঘুমিয়ে পড়বো। কালকে সকালে আবার একটা হেট্টিক ডে, মানে আজকে আর কালকে দুটো দিন প্রচণ্ড হেট্টিক ডে। তো চলো দেখা হচ্ছে কালকে।